তোমরা যদি জানতে যে প্রথম কাতারের কি পরিমাণ গুরুত্ব এবং মর্যাদা, এটা যদি তোমরা অনুভব করতে, তাহলে লটারির ব্যবস্থা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। বুখারীর বর্ণনা। তার মানে কি? তার মানে হলো মানুষ মারামারি করত প্রথম কাতারে যাওয়ার জন্য, তখন লটারির ব্যবস্থা করা হতো যে যার নাম উঠবে সেই কেবল প্রথম কাতারে দাঁড়াতে পারবে। সুবহানাল্লাহ। অথচ আমরা প্রথম কাতারে দাঁড়াতে চাই না, নামাজ ঠিকই পড়ি, একটুখানি পিছনের কাতারে দাঁড়ানোর কারণে আমরা সওয়াব থেকে কি হয়ে যাই? বঞ্চিত হয়ে যাই। আল্লাহ রসুল বলছেন পুরুষদের সামনের কাতার উত্তম আর সব থেকে নিকৃষ্ট হলো পিছনের কাতার। পুরুষদের জন্য পিছনের কাতার নিকৃষ্ট, সামনের কাতার উত্তম। আমরা এসেই একদম পিছনে বসে যাই। আমাদের আরেকটা সমস্যা হলো আমরা যেখানেই ফরজ পড়ি ওখানেই সুন্নাতের জন্য দাঁড়িয়ে যাই না। ফরজ যেখানে পড়বো এখান থেকে একটু সরে সুন্নাতের নিয়ত করব। এটা যেন আমাদের মনে রাখে। আমরা একটু সরে নিয়ত করব, একটু নড়ে চড়ে নিয়ত করব। যেখানেই ফরজ পড়ব ওখানেই সুন্নাতের নিয়ত আমরা করব না, একটু নড়ে সরে আমরা সুন্নাত পড়ার চেষ্টা করব। সালাত আমরা যে আদায় করব, এই সালাতের ব্যাপারে গত সপ্তাহেও বলেছিলাম কাতারের ব্যাপারে। কাতার যত সোজা হবে নামাজ তত সুন্দর হবে, নামাজের গুরুত্ব তত বাড়বে। নামাজের কাতার যত সোজা হবে, আমাদের অনেকে অনেক জায়গায় দেখা যায়, অনেক মসজিদেই দেখা যায় একেবারে বিক্ষিপ্তভাবে যেমন তেমন ভাবে দাঁড়িয়ে গেছে, যার তারে নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার পূজা করার ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আকামাত হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকবালু আলাইনা বিওয়াজহিহি, তার চেহারাকে আমাদের দিকে ফিরায় দিতেন। কাদের দিকে? মুসল্লিদের দিকে। যেহেতু রসুলুল্লাহ ইমাম, আমাদের দিকে মানে কি সাহাবীদের দিকে ফিরায় দিতেন। তারপরে তিনি বলতেন তারাসু ওয়াতাদিলু, এভাবে বলতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটি হাদিসে আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকবালা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াজহিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে চেহারা ফিরিয়ে দিতেন। ফাকাল আকিমু সুফুফাকুম সালাসান, তিনবার বলতেন আকিমু সুফুফাকুম, তোমাদের কাতারকে সোজা করো, কাতারকে কায়েম করো, কাতারকে স্ট্রেট করো, এভাবে কাতারকে প্রতিষ্ঠিত করো। তিনবার কমপক্ষে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। আমি গত সপ্তাহেও বলেছি, এ কথা মুয়াজ্জিন বলা বেদাত। কোনো হাদিস দ্বারা, কোনো সহি কিংবা জয়ীফ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় যে কখনো কোনো মুয়াজ্জিন রসুলুল্লাহর জমানায় কিংবা সাহাবীদের জমানায় মুয়াজ্জিন বলতেন যে কাতার সোজা করেন।
মিলে মিলে দাঁড়ান। এটা মুয়াজ্জিন বলবে না, এটা কে বলবে? খতিব ইমাম বলবে, কোনোদিন মুয়াজ্জিন এটা বলবে না। আকিমু সুফুফাকুম, আরেকটা বর্ণনা এসেছে সুবু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতা সুবুফিন তামামিস সালাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতেন। এজন্য আরেকটি বর্ণনা এসেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রতিনিধি নিয়োগ দিতেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা, প্রতিনিধি নিয়োগ দিতেন কেন? আকামত হয়ে যাওয়ার পর উনি লাইনে লাইনে হেঁটে হেঁটে মানুষদের কাতারকে সোজা করে দিতেন। কাতারকে কি করে দিতেন? সোজা করে দিতেন। প্রাইমারি স্কুলে যখন জাতীয় সঙ্গীত ছাত্ররা গায়, লাইন যখন দেয়, স্কুলে যখন টিওনো আসে, স্কুল ভিজিটে যখন আসে, তার আগে যখন তাদেরকে প্রস্তুত করে, দেখেন না বাচ্চাদের মাথা, পা, পোশাক, নখ একেবারেই সবগুলো সুন্দর থাকে। বা অনেক বাচ্চা তো আছে মায়ের ভয়তে নখ খাইতে খাইতে আঙ্গুলে ঘা বানায় ফেলে। কি কারণে? ছাড়ে দেন পিটানি খাওয়ার ভয়তে। এই যে কাতার সোজার ব্যাপারে লাইন সোজা, এই ওমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদেরকে একজন প্রতিনিধি নিয়োগ দিতেন আকামত হওয়ার পর, যে তুমি কাতারে হেঁটে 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 কাতার সোজা করো। এজন্য সামনের কাতার হোক, দ্বিতীয় কাতার হোক, তৃতীয় কাতার হোক, যেইখানেই দাঁড়াবেন কাতারকে সোজা করবেন। কাতার যত সোজা হবে, ফাইন্না তাসবিয়াতা সুফুম মিন ইকামাতিস সালাত, কাতার সোজা হওয়াটাই নামাজ প্রতিষ্ঠিত হওয়ার নমুনা। নামাজ প্রতিষ্ঠিতর রূপরেখা হলো কাতার সোজা করা। এজন্য কাতার সকলের সোজা চাই। কাতার সোজা করবেন, একেবারে মিশে মিশে দাঁড়াবেন, একদম কাঁধে কাঁধ মিলায় দাঁড়াবেন, দুজনের মধ্যখানে যেন কোনো ফাঁক না থাকে। আমাদের অনেক ভাইরা এই হাদিসটা নিয়ে ঠাট্টা করে, বিদ্রুপ করে, পায়ে পা মিলাইলে পাশে যদি জায়গা থাকে সেখান দিয়ে নাকি শয়তান যায়, তাহলে দুই ঠ্যাঙের মধ্যখান দিয়ে কি যায়? এই কথাটা বললে সে আলেমের ঈমান থাকে কি আমার সন্দেহ। কারণ রসুলুল্লাহর হাদিস হলো পায়ে পা মিলাও, কাঁধে কি মিলাও, কাঁধ মিলাও। আপনি এই হাদিসটা নিয়ে মস্কারি করে, এই হাদিসটার উপরে লক্ষ লক্ষ সাহাবী আমল করেছে, আপনি সেই হাদিসটা নিয়ে মস্কারি করেন? যারা আমল করেছে তারা এই দুনিয়ায় থাকতেই আল্লাহ তাআলার জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য মনে রাখতে হবে, কোনো মানহাজকে ছোট করতে গিয়ে, কোনো দলকে ছোট করতে গিয়ে আমরা যেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস নিয়ে যেন আমরা ব্যঙ্গ না করে ফেলি, কোনো হাদিস নিয়ে যেন আমরা ব্যঙ্গ না করে ফেলি। যেটা সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত, আপনি করবেন না, সেটা আপনার ব্যাপার। আপনার এখানে একটা আমল প্রতিষ্ঠিত আছে, আলহামদুলিল্লাহ, আপনি সেই আমল করতেই থাকেন। কিন্তু এই আমলের বিপক্ষে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আরেকটা হাদিস আছে, আমি একজন আলেম হয়ে সেই হাদিসটা কেন বলবো না? প্রতিষ্ঠিত যেটা আছে সেটা যদি সুন্নাহ হয় আপনি সেটা করেন, কিন্তু আমি তো বলতেই পারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আছে, আরেকটি হাদিস আছে। আমাদের দেশে বিতির নামাজ 2 রাকাতে বৈঠক করা হয় না? বলেন হয়, কিন্তু এটা প্রতিষ্ঠিত। 3 রাকাত বিতির পড়লে দ্বিতীয় রাকাতে বসে তারপরে তৃতীয় রাকাতে আমরা উঠি, এটা হলো প্রতিষ্ঠিত। আমরা রুকু করার আগে দোয়ায় কুনুত পড়ি, এটা কি প্রতিষ্ঠিত। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আরেকটি বর্ণনা আছে যে রুকুর পরেও রুকু থেকে উঠে তারপরে দোয়া কুনুত পড়তে হবে। দুটোই সহি হাদিস। রুকুর আগে দোয়া কুনুত পড়া যাবে, রুকুর পরেও কেউ যদি তৃতীয় রাকাতে রুকু করে উঠে যদি দোয়া কুনুত পড়ে, এটা প্রতিষ্ঠিত। এটা কি? এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আপনি আমল করেন না, এটা রসুলুল্লাহর হাদিস, লক্ষ লক্ষ মুমিন আমল করে। সুতরাং আপনি এটা না করলে যে এটা জয়ীফ হয়ে যাবে কিংবা না করলে এটা বাতিল হয়ে যাবে এমনটা না। আপনার এখানে যেটা প্রতিষ্ঠিত আপনি সেটা করেন, কিন্তু এর বিপরীত মুহাম্মাদুর রসুলুল্লাহ এবং সাহাবীদের আরেকটা কি আছে, আমল আছে।